শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি, আর প্রচণ্ড ঠান্ডায় শীতের সকালে যদি এমন একটা জলখাবার হয় তাহলে কেমন হয়? তো এইরকমই একটি জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। তো এক একটা বাড়িতে এক এক রকমভাবে কড়াইশুঁটির কচুরি তৈরি করা হয়। তো আমি কিভাবে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ক্রিয়েট উইথ রুম্পাতে তোমাদের সকলকে স্বাগত। চলো কিভাবে করছি সেটাই আজকে তোমাদের দেখাই। ফ্রেশ কড়াইশুঁটি নিয়ে নিয়েছি এবং সেখান থেকে আমি ছাড়িয়ে নিয়েছি কড়াইশুঁটির সিডগুলোকে, এবং তারপর একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা খুব ভালোভাবেই হতে হবে যেন কোনো রকম দানা না থাকে। এরপর আদা আর কাঁচা লঙ্কাটাকেও আলাদা পেস্ট করেছি, কারণ এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পালা, সেই কারণে। কড়াতে তেল দিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটুখানি মতন হিং। হিং কি যদি কড়াইশুঁটির কচুরি বা যে কোনো কচুরিতে না দেওয়া হয় সেই স্মেলটাই কিন্তু আসে না। এরপর তোমরা দেখতেই পাচ্ছ আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। আর কড়াইশুঁটিটাকেও এখানে এখন আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ মতন জিরের গুঁড়ো, সামান্য হলুদ, আর দিয়েছি এক চামচ মতন নুন, আর দিয়েছি দু চামচ মতন চিনি, কারণ একটু যদি মিষ্টি মিষ্টি না হয় পুরটা তাহলে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা টেস্ট হবে না। কয়েক সেকেন্ড কড়াইতে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা একটা স্পেশাল ট্রিক্স, যেটাতে কিন্তু কড়াইশুঁটির পুরটা ভেঙেও বেরোবেও না এবং খুব ভালো হবে। আমি এখানে দিয়ে দিয়েছি দু চামচ মতন ছাতু। এটার কারণেই কিন্তু এই যে কড়াইশুঁটির পুরের যে মণ্ডটা সেটাও খুব টাইট হবে, বাইন্ডিংটা খুব ভালো হবে এবং কড়াইশুঁটির যে কচুরিটা তৈরি হবে সেটা থেকে কিন্তু ফেটেও বেরোবে না। তোমরা দেখতেই পাচ্ছ এটার টেক্সচারটা ঠিক কীরকম হয়েছে। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং সাধারণত ময়দা আমরা যেভাবে মাখি সবাই জানি। তো নুন, সামান্য চিনি আর একটু সাদা তেল খুব ভালোভাবে দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ম দিয়ে মেখে নিচ্ছি। ময়দা মাখার সময়, ময়ম দেওয়ার সময় একটা জিনিসই আমাদের মাথায় রাখতে হয় যে ময়দাটা আমাদের শুকনো অবস্থায় কতটা বাইন্ডিং হচ্ছে। ময়দাটা মাখতে মাখতে দেখা যাবে যখন অনেকটাই বাইন্ডিং হয়ে যাবে, তারপরে ধীরে ধীরে জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেওয়ার পর তাতে বেশ কিছুটা কিন্তু
হাতে সাদা তেল নিয়ে ময়দাটার ওপর খুব ভালোভাবে কিন্তু কোটিং করে রাখতে হবে এবং আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন ময়দাটাকে রেস্টিং টাইমে রাখতে হবে। এবং ছোট ছোট লেচি কেটে নিয়ে এবার হচ্ছে পুর ভরে নেওয়ার পালা। পুর ভরার প্রসেস তো আমরা সবাই জানি, ছোট একটা বাটির আকারে করে নিতে হবে, কিন্তু বাটিটার নিচের দিকটা যেন একটু মোটা থাকে। আর এরপরে বেশ কিছুটা পুর ভরে দিয়ে কিন্তু এই সম্পূর্ণ লেচিটাকে তৈরি করতে হবে। তো এইভাবে করে করে কিন্তু আমরা সমস্ত এই যে কড়াইশুঁটির যে পুর ভরছি এইভাবে সবকটা লেচি আমি তৈরি করে নেব। তো দেখে নাও। ভিডিওটি চলতে চলতে একটা কথা বলে রাখি, যারা আজকে আমার পরিবারের নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ভিডিওটি চলতে চলতে তোমরা চটপট একটা লাইক দিয়ে দাও আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা একটু অন করে দাও, তাহলে পরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন চটপট কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে এই পুরগুলো ভরে ফেলছি। আর এই রকম সুন্দর কড়াইশুঁটির কচুরি সাথে যদি হয় ছোলার ডাল, যদি হয় আলুর দম, তাহলে কিন্তু মন্দ হয় না। সকালবেলা জলখাবার প্লাস রাতের ডিনারে দারুণ কিন্তু জমে যাবে। তো মজা করে খাবে সবাই। তো একে একে আমার সমস্ত লেচিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে যখন এটা বেলনির মধ্যে বেলা হবে তখন একটু তেল লাগিয়ে নিতে হবে এবং হালকা হাতে কিন্তু প্রেস করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরো কচুরিটা কিন্তু একটুও ফাটেনি। একটু হালকা হাতে প্রেস করে প্রেস করেই কিন্তু এই কচুরিটাকে ভেজে নিতে হবে। তো দেখো সুন্দরভাবে আমি তেল লাগিয়ে কিন্তু বেলে নিচ্ছি। আর এখানে তেল আমার গরম হয়ে গেছে, আর মিডিয়াম আঁচেই কিন্তু এটা ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা চট করে লাল হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আমরা আঁচটাকে একটু কমিয়ে নিয়েই ভাজবো। তো দেখেছো কত সুন্দর ফুলেও উঠেছে। আর এই যে কচুরিটা শীতকালে কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে আমার এই কড়াইশুঁটির রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যে যেরকমভাবে খেতে ভালোবাসো সেইভাবেই ভেজে তোমরা খেতে পারো। কখনো তোমরা ডালডা দিয়েও খেতে পারো, আবার সাদা তেলেও ভেজে খেতে পারো। তো আমার এই কড়াইশুঁটির রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চটপট করে সার্ভ করে ফেললাম আজকে গরম গরম কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আর হয়েছে একদমই সফট, আর ভেতরে পুরটা একদম ভর্তি, এবং সেই জিনিসটা ভর্তি হওয়ার কারণেই কিন্তু সেটা খেতেও কিন্তু স্বাদ অপূর্ব।
একদম ভর্তি।
তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো।